আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Technical Robin ইউটিউব চ্যানেলে আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখছেন Technical Robin ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি রবিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতে হয়। তো যারা ব্যবসা করেন অবশ্যই আপনাদের ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়ে থাকে এবং সেই ট্রেড লাইসেন্সটি কিভাবে আপনারা অনলাইনে পেতে পারেন সেটি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা অনলাইনে ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করবেন এবং ইউনিয়ন পরিষদে গিয়ে সেটি কিভাবে পেতে পারেন।
Viewers, welcome back to my desktop screen. এখানে আমি ডেস্কটপ স্ক্রিনে চলে আসলাম। আপনারা আপনার ডেস্কটপ অথবা ক্রোম ব্রাউজারে চলে আসবেন মোবাইলের। তারপর আমি একটি ওয়েবসাইটে চলে যাবেন, যেটা আপনার ইউনিয়ন পরিষদের সচিব অথবা উদ্যোক্তার কাছ থেকে নিতে হবে। তো আমি এখানে আমার ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটে চলে এসেছি এবং আমি লগ ইন করে রেখেছি। তো এখান থেকে আমি দেখাবো কিভাবে আপনারা আবেদনটি করবেন। তো প্রথমত এখানে ট্রেড লাইসেন্স আবেদনের উপরে ক্লিক করে নিলাম। এটা হচ্ছে ইউজার আইডি দিয়ে আবেদন করা, আর সেমভাবে আপনারা বাইরে থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, বাম পাশে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং ডান পাশে জন্ম নিবন্ধন নাম্বার। তো যার যেটা আছে সেটা দিয়ে আপনারা আবেদনটা করে নেবেন। তো প্রথমত এখানে জাতীয় পরিচয়পত্রের 17 ডিজিট, 13 ডিজিট অথবা 10 ডিজিটের নাম্বারটি এখানে বসাবেন। তারপর এখানে প্রতিষ্ঠানের নামটি বাংলায় বসিয়ে দিবেন। ইংরেজিতে নিতে চাইলে বাম পাশে ইংরেজিতে পূরণ করে নিয়ে ক্লিক করে দিবেন, অর্থাৎ ওখানে লিখে নেবেন। তো আমি এখানে বাংলা যেহেতু নিতে চাচ্ছি, বাংলা এখানে পূরণ করে নেব। আপনারা যেভাবে নিতে চান সেভাবে পূরণ করবেন, অবশ্যই নামগুলো দেখে আপনারা পূরণ করবেন। তো এখানে প্রথমত প্রতিষ্ঠানের নাম বাংলায় লিখবেন, তারপর প্রতিষ্ঠানের মালিকের নাম বাংলায় লিখবেন। এখানে নিজের নাম অর্থাৎ মালিকের নাম বাংলায় লিখে নেবেন। মালিকের নামটি লিখে হয়ে গেলে এখানে লিঙ্গটি সিলেক্ট করে দিবেন। পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে পিতার নাম বাংলায় বসিয়ে দিবেন। তারপর মাতার নাম বাংলায় লিখে নেবেন। এখানে মাতার নামটা লেখা হয়ে গেলে ব্যবসার ধরনটি সিলেক্ট করে দিবেন। যে ব্যবসায় আপনারা করতেছেন সেই ব্যবসাটি এখানে সেটা ধরন, যেমন মুদি দোকান হলে মুদি, এরকম কনফেকশনারি হলে কনফেকশনারি লিখে দিবেন। তারপর ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা, যেই ঠিকানাটায় আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি রয়েছে সেখানকার ঠিকানা এখানে লিখে নেবেন। লিখে নেওয়ার পর নিচে আপনারা মালিকের বর্তমান ঠিকানা এবং সাইট ঠিকানা সেটা দিবেন। অর্থাৎ বর্তমান ঠিকানা হচ্ছে আপনি যেখানে আপনার ভোটার আইডি কার্ডের ঠিকানাটা রয়েছে এবং পরবর্তী যেই সাইট ঠিকানা সেটা হচ্ছে আপনার প্রতিষ্ঠানের ঠিকানা। যদি দুটোটা একই হয় একই ঠিকানা এখানে লিখে দিবেন।
তো আমি এখানে বর্তমান ঠিকানাটি লিখে নিচ্ছি। আপনারা গ্রাম, ওয়ার্ড নং, পোস্ট অফিস এবং পোস্ট কোড আলাদা আলাদাভাবে লিখে নেবেন এখানে। তো এখানে আমি পোস্ট নাম্বারটি এবং ডাকঘরটি কোড লিখে নিলাম এবং উপজেলা জেলার নাম লিখে নিলাম। তারপর সেমভাবে মালিক স্থায়ী ঠিকানা, যেটা এখানে আপনারা প্রতিষ্ঠানের ঠিকানাটা দিতে পারেন যেখানে প্রতিষ্ঠানটি রয়েছে। তারপর এখানে পোস্ট কোড দিবেন, উপজেলা কোড দিবেন। এছাড়াও আপনারা চাইলে এখানে দোনোটা ঠিকানা একই দিতে পারেন, যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা আলাদাভাবে দিয়েছেন। তারপর এখানে মোবাইল নাম্বারটি, একটি সচল মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা সকল কিছু দেখে তারপর আবেদন ক্লিক করুন, ক্লিক করবেন। তো এখানে ধরনটি আমি দিয়ে নিচ্ছি। তো এখানে আমি ধরনটি দেওয়ার পর নিচ থেকে দাখিল করুনে ক্লিক করে দিব। আপনারা দাখিল করুনে ক্লিক করার পর এখানে একটা অপশন চলে আসবে। আপনারা ওকে বাটনে ক্লিক করলে আপনাদের সামনে আবেদন ফর্মটি চলে আসবে। এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন আপনার ইউনিয়ন পরিষদে অথবা পৌরসভায়, যেখান থেকে আপনারা ট্রেড লাইসেন্সটি পেতে পারবেন। তো এটার ভিতরে আপনারা আপনার স্বাক্ষর দিয়ে নেবেন। এখানে স্বাক্ষর দিয়ে তারপর আপনার ইউনিয়ন পরিষদে অথবা পৌরসভা, সিটি কর্পোরেশনে নিয়ে এই কাগজটি জমা দিলে আপনি কাঙ্ক্ষিত ট্রেড লাইসেন্স সনদটি পেয়ে যাবেন।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা জাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।